এখানে একটি অনুশীলনের কাজ দেওয়া রয়েছে, প্রাচীন গ্রিস ও আমাদের দেশের কাঠের জাহাজের পার্থক্য খুঁজে বের করো, মিল অমিল লিখো। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রাচীন গ্রিস ও আমাদের দেশের কাঠের জাহাজের পার্থক্য মিল ও অমিল। মিল: প্রাচীন গ্রিস এবং আমাদের দেশের জাহাজগুলো উভয়ই কাঠ দ্বারা নির্মিত। অমিল: প্রাচীন গ্রিসের জাহাজগুলোকে বলা হয় ট্রিয়েম। জাহাজগুলো যুদ্ধ বিগ্রহ, বাণিজ্য এবং যোগাযোগের কাজে ব্যবহৃত হতো। অমিল: গ্রিসের জাহাজগুলো তিনটি স্তর বা সারির বৈঠা এবং একক পালযুক্ত ছিল, যা আমাদের দেশের কাঠের জাহাজগুলোতে দেখা যায় না। তারপর মিল: প্রাচীন গ্রিসে বাতাসের গতিবেগকে কাজে লাগানোর জন্য জাহাজের পাল লাগানোর ব্যবস্থা ছিল, যেটা আমাদের দেশের জাহাজেও লক্ষণীয়। অমিল: প্রাচীন গ্রিসের জাহাজগুলো তৈরি করা হতো অনেক কারুকাজ আর শৈল্পিক বৈশিষ্ট্যের মাধ্যমে, কিন্তু আমাদের দেশের কাঠের জাহাজগুলো সাদামাটা হয়ে থাকে। গ্রিকরা তাদের জাহাজগুলোকে সাধারণত যুদ্ধ বিগ্রহের কাজে ব্যবহার করত, কিন্তু আমাদের দেশের জাহাজগুলো মাছ ধরা, যাত্রী পারাপার, ভ্রমণ, মালামাল পরিবহন ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। উভয় জাহাজেরই নামকরণের প্রচলন আছে। অমিল: গ্রিকরা তাদের জাহাজ বা নৌকার নামকরণ করত তাদের দেবদেবী, স্থান, প্রাণী বা বস্তুর নামানুসারে, কিন্তু আমাদের দেশের জাহাজগুলো নামকরণ করা হয় সাধারণত আমাদের জাতীয় বীর, মহান ব্যক্তিবর্গের নামে। প্রাচীন গ্রিসের জাহাজগুলোতে পাল ও বৈঠার ব্যবহার হতো, কিন্তু আমাদের দেশের জাহাজগুলোতে পালের পাশাপাশি ইঞ্জিনও ব্যবহৃত হয়। তো দেখো, এখানে একটা ছক দেওয়া রয়েছে প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও গ্রিক সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে। দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। তো প্রথমে আসা যাক প্রাচীন মিশরীয় সমাজ। বিভিন্ন পেশার মানুষের অবস্থান। উচ্চ শ্রেণী শাসক, পুরোহিত, অভিজাত শ্রেণী বিত্তবান, ভূমি মালিক। ভূমিকা: ফারাওরা রাজ্য শাসন করতেন, সকল সম্পদ, প্রশাসনিক ক্ষমতা ও অন্যান্য সুবিধা ভোগ করতেন। পুরোহিত শ্রেণী পূজা পার্বণ পরিচালনা করতেন। অভিজাত শ্রেণী শাসন কার্য পরিচালনা করতেন, তারাও বিভিন্ন রকম সুযোগ সুবিধাও ভোগ করতেন। মধ্য শ্রেণী বণিক, কারিগর, শ্রমশিল্পী ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেন। নিচু শ্রেণী শ্রমিক, কৃষক ও দাস। দরিদ্র কৃষকেরা ভূমিদাস হিসেবে বিত্তবান ভূমি মালিকদের জমিতে কাজ করতেন। তারা ছিলেন উচ্চ শ্রেণীর হাতে শোষিত ও নির্যাতিত। এছাড়া দাস শ্রেণীকে সাধারণত রাস্তাঘাট নির্মাণ, খাল খনন, বাঁধ নির্মাণ, চাষাবাদ, খনি ও রাষ্ট্রীয় মন্দিরের কাজে নিয়োগ করা হতো। পিরামিড, মন্দির, সৌধ নির্মাণের শ্রমদানে তাদের বাধ্য করা হতো।
তারপর আসা যাক মেসোপটেমিয়া সভ্যতা। উচ্চ এবং মধ্য শ্রেণী, শাসক, পুরোহিত, সামন্তপ্রভু, যোদ্ধা, বণিক, চিকিৎসক, শিক্ষক। প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনা করা, সমগ্র সমাজের উপর অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব খাটানো, জমির মালিকানা ভোগ ইত্যাদি। নিচু শ্রেণী, ভূমিদাস, কৃতদাস, কৃষক, শ্রমিক। কৃষি সংক্রান্ত কর্মকাণ্ড পরিচালনা করা, উচ্চ শ্রেণীর ব্যক্তিদের সেবা শুশ্রূষা করা, মজুরি খাটা ইত্যাদি। তারপর আসা যাক গ্রিক সভ্যতা। উচ্চ এবং মধ্য শ্রেণী, অভিজাত শাসক, যোদ্ধা, বণিক, নাবিক। শাসন কার্য পরিচালনা, যুদ্ধ বিগ্রহ পরিচালনা, বিভিন্ন জাতির সাথে বাণিজ্য পরিচালনা ইত্যাদি। নিচু শ্রেণী, কৃষক, শ্রমিক, দাস। খাদ্যশস্য ফলানো, মজুর খাটা, উচ্চ শ্রেণীর হুকুম অনুযায়ী কাজ করা ইত্যাদি। এখন চলো আমরা এই ছকটা ফিল আপ করে ফেলি। এখানে বিভিন্ন সময় দেওয়া রয়েছে, পঞ্চম, সপ্তম এবং দশম। তো পঞ্চম শতাব্দীতে বিভিন্ন সমাজ, রোমান সাম্রাজ্য, সামন্ততন্ত্র। রাজনৈতিক অবস্থা, পূর্ব রোমান সাম্রাজ্যের অবসান হয়। রোমান সাম্রাজ্যের এই পতনের ফলে সমাজ ব্যবস্থাতেও বড় পরিবর্তন আসে। সামন্তবাদের উদ্ভব হয়। এ সময় রোমসহ ইউরোপের বিভিন্ন অংশে খ্রিস্ট ধর্মের ব্যাপক প্রচার ও প্রসার ঘটে। নতুন এই ধর্মের প্রভাবে পোপতন্ত্র ও মঠতন্ত্র নামে নতুন কিছু ধর্ম সাংস্কৃতিক প্রথা এবং প্রতিষ্ঠানের উদ্ভব হয়। সমাজে পোপ ধর্মগুরুদের প্রভাব বেড়ে যায়। প্রায় 1000 বছর ধরে ইউরোপের সমাজ ও সংস্কৃতিতে খ্রিস্ট ধর্মের এই আধিপত্য বজায় ছিল। সপ্তম শতাব্দী, মুসলিম ধর্মীয় ব্যবস্থা, পারস্য সাম্রাজ্য। আরবের মক্কা থেকে ইসলাম ধর্মের অভ্যুদয়, প্রচার ও প্রসার ঘটে। বহু গোত্র এবং জনধারার মানুষের বিভক্ত আরব ভূমির সুনির্দিষ্ট অংশে নতুন এই ধর্মের উদয়ের সঙ্গে সঙ্গে ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থার প্রকাশ ঘটে। ধীরে ধীরে তারা ভূমধ্যসাগরীয় এলাকা, আফ্রিকা, এশিয়ার বিভিন্ন অংশের নিজেদের সমাজ সংস্কৃতি বিস্তারে মনোযোগী হয়। রাজশক্তির হাত ধরে ইসলামের ধর্ম সংস্কৃতি এবং সমাজ ব্যবস্থার প্রাথমিক বিস্তার ঘটতে শুরু করে। পীর, সুফি আলমদের প্রচারণায় আরব ভূখণ্ডের বাইরেও নানা অঞ্চলে ইসলামী সমাজ গড়ে ওঠে। মুসলমানরা পারস্য জয় করে। দশম শতাব্দী, ইউরোপ কেন্দ্রিক খ্রিস্ট ধর্মীয় সমাজ, মধ্যপ্রাচ্য কেন্দ্রিক ইসলাম ধর্মীয় সমাজ, চীনা সাম্রাজ্য, রাষ্ট্রকেন্দ্রিক সমাজ ব্যবস্থার উদ্ভব। ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্ম পৃথক পৃথকভাবে আবির্ভূত হয়। খ্রিস্টান এবং মুসলিমরা পৃথক রাজনৈতিক শক্তি হিসেবে নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে লিপ্ত হয়। দীর্ঘমেয়াদী ধর্মযুদ্ধ ক্রুসেড সংগঠিত হয়।